আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। প্রিয় বন্ধুগণ, শরীয়ত তরিকত হাকিকত মারফত কি আগে বুঝতে হবে। শরীয়ত কি এবং তরিকত কাকে বলে, হাকিকত কাকে বলে, মারফত কাকে বলে, এই প্রসঙ্গে যদি জানতে চান সম্পূর্ণ ভিডিওটা দেখুন ইনশাআল্লাহ। ছোট্ট ভিডিও, আমি সবগুলি গুছিয়ে বলছি। এর আগে বলতে চাই, আমার চ্যানেল saiful dyua media এ পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুরা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশ-শারিয়াতু আকওয়ালি, অর্থাৎ শরীয়ত হলো আমার কথা বলি। সুবহানাল্লাহিল আজিম। আত-তারিকাতু আফআলি, অর্থাৎ তরিকত হলো আমার কর্মবলি। আল হাকিকাতু আহওয়ালি, অর্থাৎ হাকিকত হলো আমার অবস্থা বলি। আল মারিফাতু আসরা হিরিহি, আল মারিফাতু আসরারিহি, অর্থাৎ মারিফত হলো আমার নিগূঢ় তত্ত্ব তথ্য বলি, হাকিকি। সুবহানাল্লাহিল আজিম। প্রিয় বন্ধুরা, তাহলে শরীয়ত নবীজির দিন সংক্রান্ত আদেশ নিষেধ, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, মুবাহ, নফল ইত্যাদি, এটা হচ্ছে শরীয়ত। আপনারা অবশ্যই বুঝেন শরীয়ত কি। শরীয়ত হচ্ছে প্রথম নম্বরে কি শরীয়ত। শরীয়ত হচ্ছে নবীজির দিন সংক্রান্ত আদেশ নিষেধ, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, মুবাহ, নফল ইত্যাদি, এটি হচ্ছে শরীয়ত। এখন আসুন তরিকত। তরিকত হচ্ছে অহংকার, বিদ্বেষ, হিংসা, আত্মগরিমা, রিয়া, ক্রোধ, কৃপণতা, হ্যাঁ, কুচি কুচরিত্র অন্তর থেকে দূর করে সুন্দর ইবাদত করাকে তরিকত বলা হয়। সুবহানাল্লাহিল আজিম। প্রিয় বন্ধুরা, এবার আসুন হাকিকত। হাকিকত হচ্ছে ইখলাস, শুদ্ধ সংকল্প, আইনুল একিন, প্রত্যেক বস্তু স্বচক্ষে দর্শন করিয়া অটল বিশ্বাস অর্জন করা, মুশাহিদা তথা অদৃশ্য বিষয় বিষয়বলি দর্শন লাভ করাকে হাকিকত বলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আজিম। এবার আসেন মারফত। মারফত হচ্ছে খোদা তালার গুপ্ত তথ্যবলী অবগত হওয়াকে মারিফত বলে। খোদার খোদা তালার আল্লাহ রাব্বুল আলামিনের গুপ্ত তথ্যবলী অবগত করাকে মারিফত বলে। প্রিয় বন্ধুরা, তাহলে আমরা কি পেলাম? শরীয়ত কি তাও পেলাম, মারফত কি তাও পেলাম, হাকিকত কি তাও পেলাম। এই প্রসঙ্গে বন্ধুরা, সুবহানাল্লাহিল আজিম।